সম্মানে আঘাত করে সেটা হলো আল্লাহর কোনো বান্দা অথবা আল্লাহর কোনো বাঁধি যদি জেনা করে কোন পুরুষ যদি সেনা করে কোন মহিলা যদি সেনা করে কোন ছেলে মেয়ে যদি বেবিচার করে খোদার অসম নবী বলছেন আল্লাহ তালার গায়রত আল্লাহ তালার আত্মসম্মানে আল্লাহ তালার সবচেয়ে বেশি গুসা হয় গুসা হয় আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লামের জামানায় একজন ইমানদার মুসলিম পুরুষ যখন নবীজির কাছে আইসা সামনাসামনি বলছে আমি জিনা করেছি ইন্নাক ইন্নি কাজ জানাই তু ইয়া রসুল আল্লাহ আমি জিনা করেছি আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম তিনবার পর্যন্ত ওনার কথাটা পাত্তা দেয় নাই আরে বলে কি উনি যখন তিনবারের পরে আবারও বলছে নবীজি অবাক হয়ে বলতেছেন আবিকা জুনুন আরে তুমি কি পাগল নাকি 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 তোমার তোমার মধ্যে কি আছে মাথায় সমস্যা মুমেন মুসলমান কিভাবে করে মুসলমান জেনা এটা বলে কেমনি আবার মুসলমানের দ্বারা এটা হয় কিভাবে তাহলে বুঝা গেল রসুল্লাহ সাল্লি ওসাল্লাম অবাক হয়ে গেলেন আশ্চর্য হয়ে গেলেন যে একজন মোমেন কিভাবে জেনা করে অতপর চারবারের স্বীকৃতিতে যখন সেটা চূড়ান্ত প্রমাণিত হয়েছে আর তিনি বিবাহিত ছিলেন তো আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম তাকে এই রজম পাথর মেরে হত্যার নির্দেশ দিচ্ছেন সাহাবাই কেরাম সেই আদেশ কার্যকর করেছে নবীজি সাল্লা সাল্লামের জামানায় একাধিকবার পাথর মেরে সেনাকারের শাস্তি কার্যকর হয়েছে হজরত আবু বখর সিদ্দিকের জামানায় কার্যকর হয়েছে কার্যকর হয়েছে অতএব ইসলামের এটা একটা মতামাতের বিধান এখানে কোন রকমের দয়া মায়া দেখাবার সুযোগ বাকি সত্য আছে জেনা প্রমাণিত হওয়ার শর্ত আছে জেনার শাস্তি কার্যকর করবে কে এটা শর্ত আছে জানতেন যাকে তাকে বলে হয় বলা হয় না আমি সময়ের কারণে পুরোটা বলতেছি না আর কি কিন্তু নিয়ম যথাযথ শরীয়তের বিধিবিধান বিস্তারিত এর মধ্যে আরো আছে আপনি পুরা বিধান শুনে এর সকল দিক বিশ্লেষণ করে একজন ইনসাফগার ন্যায়পরায়ণ বিবেকবান মানুষ বলবে যে আল্লাহর বিধানটাই সঠিক আল্লাহর বিধানটাই যৌক্তিক আল্লাহর বিধানটাই ইনসাফপূর্ণ কোরআনুল করিমের মধ্যে আছে কোরআনুল করিমের মধ্যে কথা স্পষ্ট আছে ولكم في القصاص حياه يا اولي الالباب অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার শাস্তি স্বরূপ ওই হত্যাকারীকেও হত্যা করা হবে ইসলামী শরীয়তের বিধান এটা এখন এটা এই হত্যা করলে তাকে এটাকে বলে কেশাস আল্লাহ বলছে তোমাদের দৃষ্টিতে যদিও মনে হচ্ছে আরেকটা লোককে আবার হত্যা করা হইল। হত্যার বিনিময়ে হত্যা আল্লাহ বলে না এখানে যদিও মনে হয়েছে একজন হত্যাকারীকে হত্যা করা হয়েছে আল্লাহ বলে না এই হত্যার মধ্যে হাজারো হাজারো প্রাণ জীবন লুকিয়ে আছে অর্থাৎ এই হত্যার মধ্যে আগামী দিনে এই হত্যাকারীর এই নির্মম শাস্তি দেখে অসংখ্য অগণিত কোটি মানুষ আর কাউকে উপরে অন্যায় আঘাত করতে সাহস না সাহস করবে না এই জন্য জেনা এবং ব্যবিচারের শাস্তিটা মহান পাক এতটা কঠোর করে দিয়েছেন তো সিরে হেদায়তুল কোরআনে লিখছে যে জেনা এবং ব্যাবিচার যেহেতু গোপনে করা হয় স্বাভাবিকভাবে লোক সমাজে মানুষের প্রকাশ্য অতিতে এটা যেহেতু হয় না অতএব এটা যখন প্রমাণিত হবে চূড়ান্ত তখন এর শাস্তি যদি কঠিন করে না করা হয় তাহলে সমাজ নিরাপদ থাকবে না বরং প্রত্যেকেই অন্ধকারে আড়ালে একাকিত্বে এমন পাপ খুঁজতে থাকবে আজকে তিনি ওই কিতাবের মধ্যে ধারাবাহিক প্রমাণ করে দেখাইছেন তিনি বলছেন যেখানে জেনার শাস্তি আরব বিশ্বের যেখানে কার্যকর কিছুটা আছে সেখানে অপরাধের প্রবণতা কি পরিমাণ আর ইউরোপ আমেরিকার হিসাব দেখাইছে যেখানে জেনার এই ইসলামী শাস্তি কার্যকর নাই সেখানে প্রতি মিনিট মিনিট কি পরিমাণ নারী ধর্ষিতা এবং লাঞ্ছিতা হচ্ছে তার প্রমাণ ইতিহাস এই পৃথিবীর যে কোনো গবেষণায় বারবার প্রমাণিত যে যারা বেঈমান কাফের মুশ্রিক তারা অবাধ মেলামেশা জিনা ব্যাবিচারের পরেও তারা কঠোর ইসলামী বিধানের প্রতি নারাজ তারা বারবার ইসলামের এই বিধানকে সমালোচনা করেছে কিন্তু ক্ষুদার পশ তারা কোনোভাবেই নিজেদের সমাজে জিনা এবং ব্যবিচার অসভ্যতা আর নোংরামি নিয়ন্ত্রণ করতে পারে নাই কিন্তু ইসলামের ইতিহাসে যেখানেই যখন আল্লাহর এই বিধান কার্যকর হয়েছে সেখানে শতভাগ জেনা ব্যবিচার নিয়ন্ত্রণ হয়ে গেছে অতএব আরো লম্বা কথা আবার যদি কোনোদিন মালিক সুযোগ দেয় আমরা বলার চেষ্টা করব কিন্তু আমি আজকে আমার শেষ আবেদন প্রিয় সন্তান আমার প্রিয় কিশোর ভাই আমার নজওয়ান সাথী আমার ইমানদার মুসলিম যুবক আল্লাহর বাস্তে এই দরদি ভাই শেষবারের মতো একবার আবদার করলাম তুমি হারাম নারীর ছবি দেখো না অশ্লীল ছবি দেখো না মোবাইলের আসক্তিকে জীবন শেষ করে দিও না নারী ছবি মোবাইলের আসক্তি অশ্লীল জেনা ব্যবিচারের দৃশ্য রাস্তার বেহায়া হায়া নারীর দিকে তাকিয়ে থাকা এটা ধীরে ধীরে এটা ধীরে ধীরে তোমার জেনার দিকে নিয়ে যাবে ব্যবিচারের দিকে নিয়ে যাবে তোমার হাত নাপাক নষ্ট হবে তোমার দেহ নাপাক নষ্ট হবে তোমার যৌবনের ক্ষমতা নষ্ট হবে তোমার আখেরাত বরবাদ হয়ে যাবে দুনিয়া আখেরাত দুইটাই নষ্ট হয়ে যাবে এই জন্য আমি আজকে এই ছোট্ট সবক দিতে চাই প্রত্যেকটা কিশোর প্রত্যেকটা যুবক আমরা শতভাগ নিয়ত করি ইনশাল্লাহ আমরা আমাদের চোখ হেফাজত করব বলেন ইনশাআল্লাহ আমরা বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে কোনো নারীর সাথে হারাম সম্পর্কে জড়াবো না বলো ইনশা আল্লাহ বলো ইনশাল তুমি যদি পবিত্র হও তোমার চরিত্র যদি পবিত্র হয় তোমার সূর্য বীর্য যদি পবিত্র হয় কলিজায় যদি আল্লাহ ইনশা আল্লাহ এই পবিত্র চরিত্রের যুবক আগামী দিনে মাহাদির পক্ষে লড়বে ইনশা আল্লাহ আগামী দিনে এমন ইমানদার যুবকের হাতে কালেমার পতাকা উড়বে ইনশা আল্লাহ এজন্য দয়া করে ওলামায় কেরাম কেরামের আল্লাহ আল্লাহওয়ালাদের সান্নিধ্যে নেককার বুজুর্গদের সোহবতে আমরা থাকার চেষ্টা করব ইমান আমল আখলাক চরিত্রের হেফাজত করব শুধু শব্দে মানুষ ভদ্রলোক হয় না বরং আখলাক আর চরিত্রেই মানুষ উত্তম এবং ভদ্র লোক হয় নবীজি বলছেন আকমালুল মুকমিনা ইমান আহসান খুলকান সর্বাধিক পরিপূর্ণ মোমেন সে যার আখলাক যতটা সুন্দর এই জন্য উত্তম আখলাকের জন্য ওলা সান্নিধ্য ওলামাই ক্যারামের লিখিত কিতাবাদি দিনই বইপত্র দিনই পুস্তকাদি এগুলো একটা কার্যকর মাধ্যম আমি অনুরোধ করব এখানে অনেক ইসলামী বই আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে সবাই চেষ্টা করবেন ইসলামী গুরুত্বপূর্ণ নির্ভরযোগ্য ওলামায়ামের কেরামের কিতাবাদি কিনবার জন্য আলহামদুলিল্লাহ এইবারই আমার শায়েস আরেফ বিল্লা হাকিমুল্ন আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিমি হজরতাহ বারাকা তহমের বয়ানের অনেকগুলো কিতাব আছে যেগুলো দরদ মাখা কলিজা মাখা কিতাব এখানে আছে বিক্রি হচ্ছে এবার আমার শায়েখের পছন্দের ভালোবাসার মহব্বতের একটা কিতাব আল ওয়াবিল সাইব যেখানে রসুলুল্লাহ সাল্লি সাল্লামের জিন্দিগির সমস্ত জিকির তসবি ওজিফা এগুলো কি পড়তেন এবং জিকিরের কি ফায়দা গুরুত্ব ওই কিতাবটাও এখানে বিক্রয় হইতেছে এরকম সুন্দর সুন্দর অনেক কিতাব শায়েখের যে কিতাবগুলো বিক্রি হয় ওই স্টলেও আছে আশেপাশের স্টলেও আছে আপনারা প্রত্যেকেই একটা দুইটা চারটা পাঁচটা কিতাবও ক্রয় করবেন ওলামায় কেরামের সান্নিধ্যে থাকবেন আজকের এই তফসিরুল কোরআন মাহফিলে বাকি বয়ানগুলোও শুনবেন বলেন ইনশা আমার শায়খ বয়ান করবেন আরও হাজরাত ওলামায় কেরাম বয়ান করবেন আগামী দিনে আল আমিন সংস্থার এই ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশ নয় সারা পৃথিবীকে প্রতিটা মানুষের কলিজাকে যেন আলোকিত করে নুরানি করে সুরায় নূরকে সামনে রেখে আমি এই আহ্বান এই আহ্বান করে আমার কথা আজকের মতো এখানেই শেষ করলাম আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ বারাকাত সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আসাদু আল্লাহ